বাংলাদেশে আইসা তো সেলিব্রেটি হয়ে গেলাম আমগো কাছে তো কাঁচা বাদাম হিরো ফেল হ্যাঁ নেটে ঢুকলেই খালি আমগো ছবি কও কি তাইলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার কি রে রাত সবাই তো ফাঁকা ফাঁকা লাগতেছে কে সেনাপতি কও ও আর ওয়ান কিনতে গেছে লগে একটা গোপ্রো ক্যামেরাও ও ব্লগিং শুরু করব আর মন্ত্রী কও মন্ত্রী তো বিয়া করতে গেছে কাপল ব্লগ শুরু করব পরে বিয়া করতে কইও আর নামের আগে প্রিন্স লাগাইতে কইও

মানছ আমারতেও ওকে সু কই না খুব নিশ্চিন্তে জীবন কাটাইতাছি যাই হে লাগছে একটা ব্যাগ ধরি গে কি রে ও কি কোয়ে গেল हां ধোরা ধুরা সাপের গো মারতাছানা ও বলা বানি তো maaf কইরা দে ওই বু একটা বাইছি বাইসা থাক তুই লে ধুরা সাপই মানে মানে কি সুই না আমাগো প্লাস্টিক সার্ভারি করতেইবো যাও এডা তো খোরম মিস্ত্রি রাইকেনি আহো এ ভাই আরোন ভাই এস তো দেখ কই বিলি হি দেখি বাবা পুরস্কার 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 রাসেলস ভাইপার ধুরিয়ে দিতে পারলাই দে দে খেলো খড়িয়া পুরস্কার আই আই আপনিরা রাসেলস ভাইপার দূর সিন না কি এই তো ভরসাহ আপনারabbe হেলাই বুদ্ধি থাকলে সাহস লাগে না এই জেতে হইগুলা কি জঙ্গলে যায়ে এটা ধুরাছর ধুরা লই হই রং সঙ্গের রাসেলস ভাইপার বানিয়ে দি বাস ডুপ্লিকেট রাসেলস ভাইপার জমা দিয়ে

ভাল নাই কুত্তার বাগান হয়েছে ধুরা সাপ আবার ফস ফস করে ভাই কেমন বাড়িতে ভাই ছোট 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 বাচ্চা ভাই আরে ধুরা সাপের কামড়ে কিছু হয় না হাসানি নি হাসা তাইলে ভাই আপনি হাঁটা কামড় খান এই যেন খাইলাম ঠিক আছে ঠিক আছে ভাই এবার রঙ করেন হা আগে ভালো করে মুছালো ময়লা টয়লা থাকতে পারে ভালো করে গসো বিসমিল্লা ইয়াই আমি বুঝা মানুষ আর বুঝা মানুষ শিশুর সমুতুল্য এই শিশু বয়স আমি মরতে চাই যা দেয় তোমার বয় নাই শুনছি বয়স নাকি তুমি ভালো রং তামাশা করতে পারো এখন আমি একটু রং করি ধুরা সাপ বানিয়ে দাও তো কেমন এটা তো ধুরা সাপনা রাজা নিরঙ্কু এটা ধরা সাপ বানিয়ে দিচ্ছে থাকতাম বাই বাই টাটা গুড বাই গয়া